তোমরা অক্ষর অক্ষরে পালন করবে। মাঠে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। যার যার ইভেন্ট নিয়ম কানুন যোগ্যতা অনুসারে সেই ইভেন্টে অংশগ্রহণ করবে। কোন রকম বিশৃঙ্খলা করলে তাকে বহিষ্কার করা হবে। প্রথম কথা। আমি আশা করব এই 2 দিন ব্যাপী খেলাধুলা সুন্দর প্রক্রিয়ার মাধ্যমে আমাদের গোয়ালন্দ উপজেলায় অনুষ্ঠিত হবে। তোমাদের স্যারেরা তোমাদের সাথে থাকবে। আমরা আগামীকালকে বিকেলে আমরা আশা করি পুরস্কার বিতরণের মধ্য দিয়ে শীতকালীন খেলাধুলার সমাপ্তি ঘোষণা করব। আমি পুরস্কার বিতরণ আগামীকাল 3টায় হবে এখানে। আমি উদ্বোধনী ঘোষণা করার পূর্বে তোমাদের একটু বিশেষ করে ছেলে যারা শিক্ষার্থী আছে তাদের উদ্দেশ্যে বলবো। আবার কাজ চলে গেল। হ্যালো, তোমরা হয়তো হ্যালো, আচ্ছা, তোমরা হয়তো অনেকে শুনে থাকবে যে ট্যালেন্ট হান্ট খুদে ক্রিকেটার বাছাই পর্ব সারা বাংলাদেশে শুরু হতে যাচ্ছে। তোমরা জানো কিনা জানি না, এই গোয়ালন্দ উপজেলাও কিন্তু এই বাছাই পর্ব শুরু হবে। তোমাদের এখানে যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত প্রধান শিক্ষকগণ আছেন এবং শিক্ষার্থী যারা আমার সামনে আছো, প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা তোমাদের প্রতিষ্ঠান প্রধানের ইমেলে একটি চিঠি গিয়েছে, সেখানে নিয়মকানুন ডিটেলস দেওয়া আছে। আর তোমরা যারা শিক্ষার্থী তোমাদের উদ্দেশ্যে বলি, এই গত 1 তারিখ থেকে শুরু হয়েছে, 9 তারিখে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তিনটে গ্রুপ, একটা গ্রুপ হলো 6 থেকে 7, একটা group A group, B group হলো 8 থেকে 10 পর্যন্ত বি গ্রুপ, সি গ্রুপ হলো একাদশ ও দ্বাদশ। এই গ্রুপের যারা শিক্ষার্থী আছো প্রত্যেকে অনলাইনে রেজিস্ট্রেশন করবা। তুমি যদি ক্রিকেট ভালোবাসো, ক্রিকেট খেলা জানো, ক্রিকেট ভালো খেলো, অবশ্যই অংশগ্রহণ করবে। এখান থেকে কিন্তু জাতীয় পর্যায়ে তোমাদেরকে নির্বাচিত করা হবে। এই মাঠে আগামী 11 তারিখ সকাল 10টায় বাছাই প্রক্রিয়া হবে। কিভাবে হবে? তোমরা যে অনলাইনে রেজিস্ট্রেশন করবা, তোমার নাম্বার, মোবাইল নাম্বার অথবা তোমার অভিভাবকের নাম্বার দিয়ে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। এ বি সি তিন ক্যাটাগরিতে। আমি প্রথমে বলছি 6 থেকে 7 এ গ্রুপ, 8 থেকে 10 বি গ্রুপ, কলেজে এখানে উচিত নাই, তারপরে বলছি একাদশ দ্বাদশ সি গ্রুপ। তোমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেক ছাত্র যারা আছো, তোমরা আজকে থেকেই চেষ্টা করবা, অনলাইন ওয়েবসাইট দেওয়া আছে, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া আছে, ওই ওয়েবসাইটে ঢুকে তোমরা রেজিস্ট্রেশন করবা। রেজিস্ট্রেশন করে নিলে প্রিন্ট আউট করবা। প্রিন্ট আউট করে তোমাদের প্রতিষ্ঠানে তোমাদের হেডমাস্টারের মাধ্যমে ফরওয়ার্ডিং দিয়ে আগামী 10 তারিখের মধ্যে আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসে পৌঁছাতে হবে তথ্য।
এই তথ্যের ভিত্তিতে তোমাদের কার্ড পড়বে, সিরিয়াল নাম্বার পড়বে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার পড়বে, সেটা বাছাই করা হবে এই দৌলতদিয়া মডেলে 11 তারিখ সকাল 10টায়। এবং এই গোয়ালন্দ উপজেলার যারা সাবেক ক্রিকেটার তারা এখানে বাছাই প্রক্রিয়া করবে। এখানে তিনটে ক্যাটাগরিতে কিন্তু বাছাই হবে। এখানে মনে করো যে যারা ব্যাটসম্যান তাদেরকে আলাদাভাবে বাছাই করা হবে, যারা বোলার তাদের আলাদাভাবে বাছাই করা হবে, আর যারা উইকেট কিপিং এ অভিজ্ঞ তাদেরকে আলাদাভাবে বাছাই করা হবে। তিন ক্যাটাগরিতে তোমরা রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে। আমি আশা করব এই 9 তারিখের মধ্যেই যারা ক্রিকেটে ভালো, অভিজ্ঞ এবং ভালো পর্যায়ে তোমরা খেলছো, অবশ্যই তারা যেন মিস করবে না। আমি আশা করবো তোমরা রেজিস্ট্রেশন করবে। আমাদের এই উপজেলা থেকে, তোমাদের স্কুল থেকে সর্বোচ্চ সর্বনিম্ন 11 জন প্রতিযোগী রেজিস্ট্রেশন করতে পারবে। সর্বনিম্ন 11 জনের নিচে না, 11 জনের উপরে করতে পারবো, সমস্যা নাই। আর প্রত্যেক প্রতিষ্ঠানে আমি আশা করি রেজিস্ট্রেশন করবে। এই উপজেলা থেকে তিন ক্যাটাগরি থেকে বোলিং এ 88 জন, ব্যাটিং এ 88 জন এবং উইকেট কিপিং এ 88 জন, তিন ক্যাটাগরি থেকে যারা এদেরকে বাছাই করা হবে এই সংখ্যা অনুযায়ী এখানেই বাছাই হবে। আমি আশা করবো তোমরা এটা ভালোভাবে দেখবে, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তোমাদের হেড স্যারের সাথে আলাপ করবে, ঠিক আছে? এটা হলো আমার জরুরি একটা তথ্য। যাই হোক, আমি আর বেশিক্ষণ দেরি করবো না, তোমরা রোদে দাঁড়িয়ে আছো, তোমরা ভালোভাবে।